Birchattola TV.
আসসালামু আলাইকুম, বীর চট্টলা টিভি থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। বড়খেরী রঘুনাথপুর মহাশ্মশান উদ্বোধন করা হয়। এ সময় প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন রামগতি ও কমলনগর উপজেলার সাবেক সংসদ সদস্য, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় কমিটির সহ শিল্প ও বাণিজ্য বিষয়ক সম্পাদক এবং সাবেক মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের স্থায়ী কমিটির চেয়ারম্যান ABM Ashrafuddin Nizan. এ সময় আরও উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির আহ্বায়ক ডাক্তার জামাল উদ্দিন, সদস্য সচিব সিরাজ উদ্দিন, উপজেলা যুবদলের আহ্বায়ক শিবলি নোমান সহ বড়খেরী ইউনিয়ন বিএনপি ও সনাতন ধর্মাবলম্বী নারী পুরুষ সাধারণ জনগণ। উক্ত অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন হিন্দু সম্প্রদায়ের নেতা বাবু মানিকচন্দ্র দাস, বাবু মৃণাল নাথ ও বাবু অনিমেষ মজুমদার প্রমুখ। উল্লেখ্য, ABM Ashrafuddin নিজানের নিজ উদ্যোগে ও অর্থায়নে এ শ্মশান নির্মিত হয়। প্রধান অতিথির বক্তব্যে ABM Ashrafuddin Nizan বলেন, আজ আমরা এখানে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সংবেদনশীল অনুষ্ঠানে উপস্থিত হয়েছি। শ্মশানে উদ্বোধন উপলক্ষে। শ্মশানে শুধু হিন্দু সম্প্রদায়ের শারীরিক শেষ যাত্রার স্থান নয়, এটি তাদের সংস্কৃতির এক অবিচ্ছেদ্য অংশ, যেখানে তারা তাদের প্রিয়জনের শেষ শ্রদ্ধা জানায়। আমি আনন্দিত যে এই শ্মশানে উদ্বোধনের মাধ্যমে আমাদের হিন্দু সম্প্রদায়ের ভাইদের আরও একটি প্রয়োজনীয় সেবা পাওয়ার পথ সুগমন করলাম। আজকের এই উদ্বোধনের ফলে আমাদের গ্রামবাসী আর দূরে যেতে হবে না, তাদের জন্য একটি সুশৃঙ্খল, নিরাপদ এবং পরিষ্কার স্থান প্রদান করা হচ্ছে, যেখানে তারা নিজেদের প্রিয়জনদের শেষকৃত্য সম্পন্ন করতে পারবেন। তিনি আরও বলেন, বাংলাদেশ একটি সম্প্রীতির দেশ, যেখানে সকল ধর্মের মানুষ মিলেমিশে বাস করে এবং ভবিষ্যতেও করবে। আমি আপনাদেরকে আশ্বস্ত করতে চাই যে আগামীতে যদি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির রাষ্ট্র ক্ষমতায় আসে, তাহলে আপনাদের যে সকল চাওয়া পাওয়া আছে তা আমি পূর্ণ করার চেষ্টা করব ইনশাল্লাহ। তাই আপনাদের নিকট আমার চাওয়া, আপনারা আগামী নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে সমর্থন দিয়ে আমাদের পাশে থাকবেন। আমি আমার পক্ষ থেকে নিশ্চিত করতে চাই, আমাদের সরকার এবং স্থানীয় প্রশাসন প্রতিটি মানুষকে শ্রদ্ধা ও সেবার প্রতি অঙ্গীকারবদ্ধ থাকবে। তিনি আরও বলেন, আমি আশা করি এই শ্মশান ব্যবহারে সবাই একে অপরকে সাহায্য করবে এবং এটি সবার জন্য একটি শান্তিপূর্ণ স্থান হবে। আমাদের আরও খবর পেতে চোখ রাখুন বীর চট্টলা টিভিতে, ফেসবুকে ফলো, ইউটিউবে সাবস্ক্রাইব করুন।